শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কান্তেশ্বর গড় উদ্যান লাগোয়া শীতলকুচি পঞ্চায়েত সমিতির অধীনে একটি পুকুরকে ইজারা দেওয়া হয়। জানা যায়, স্থানীয় তেরো জন ব্যক্তি মিলে ওই পুকুরটি ইজারায় নেন। ইজারার শর্ত অনুপাতে তেরো জন অংশীদারি ব্যক্তির সমান সমান অংশ এবং পুকুরে মাছ ভোগ করবেন। কিন্তু ইজারাদার ব্যক্তিদের একটি অংশ খেয়াল খুশি মতো পুকুরে মাছ ধরে নিজেরা আত্মসাৎ করে বলে অপর পক্ষের অভিযোগ। সেই অভিযোগ অস্বীকার করে বিপক্ষরা বলেন, তার যখন মাছ ধরতে যায় তখন অপর পক্ষকেও সমান ভাগ দিয়ে আসে, কিন্তু তারা মাছের অংশ নিতে অস্বীকার করেন, এমনকি তারা অহেতুক ঝগড়ায় জড়িয়ে পড়ে। এই বিষয়ে স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি আইন মিয়া জানান, মাছ মারাকে কেন্দ্র করে দুপক্ষের গোলযোগ বাদে, আর সেই গোলযোগের মধ্যেই হঠাৎ উপস্থিত হয়ে দেখেন উভয় পক্ষই হাতাহাতিতে জড়িয়ে পড়েন। তাদের বচসা থামাতে গিয়ে তিনি নিজেও পাথরের আঘাতের সম্মুখীন হন। সমস্যাটি মিটিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
এখানে একটা পুকুরকে উম, মাছ মারাকে কেন্দ্র করে একটা ক্যাচাল হয়। আপনি বুথ সভাপতি হিসেবে কি বলবেন এই বিষয়টা?
এই বিষয়টা আমাদের যতটুকু জানা বুথ সভাপতি থেকে, এই বুথের আমি বুথ সভাপতি।
হুম।
আমি চারটের সময় আসলে নামাজ পড়িয়া মসজিদে আসি, দুই তিনজন ওখানে যে ক্যাসাল হয়েছে আমি জানি না, ওখানে ক্যাসাল হয়েছে আমি জানি না। ওখানে ক্যাসাল হওয়া মাছের ভাগ টাগ ওখানে হওয়ার পর ওখানে মিটমেট করে চলিয়ে এসছে। চলিয়ে আসার পর এই যে বউ একটা, মানে তার কোনো আমিনুরের বউ মিনু নাম, এই বউটা অবান্ত ভাষা গালিগালাজ শুরু করছে। আমাদের বাপের কথা তুলি ধরিয়া আমাদের বুথ সভাপতি ইয়ে করে গালিগালাজ করি দিচ্ছে। আমি তখন মসজিদ থেকে আমি বা সামাদ থানা আসি ওখানকে অভিযোগ নিল, আমার অভিযোগ নিল। নেওয়ার পর থানা দেখলো যে এদের কিছু না, আমাদের ভাগি ভাগি ব্যাপার।
গতকালকে যখন আমরা বারোটার দিকে মাছ মারতে যাই, মাছ মারতে যাওয়ার সময় ওদেরকে ফোন করা হয়েছিল, একজনকে ফোন করা হয়েছিল মানি নাম ওর। ওকে ফোন করা হলো, ও বললো যে আমি ঘুমাইছি, তোরা মাছ মারো। তারপরে আরেকজনকে, মিন্টু বাড়িতে ছিল না, ওর ভাইকে বললাম যে মাছ মারি এসে দিয়ে যান, হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা মাছ মারতে গেলাম, মাছ মারলাম। ওদের আরেকজন পার্টনার ছিল, ওরা গেলো, ওকে বললাম যে নাম, নামলো না। তারপরে মাছ টাছ মারার পর ওদেরকে মাছ ভাগ দেওয়া হলো। ভাগ টাগ দিয়ে আমি একজনের দ্বারা মাছ পাঠাই দিছি, ভাগ দিছি। আসার সময় দেখি ওরা মাছ নেবে না। আমি বললাম যদি মাছ না নেয় মাছটা তো আর রাস্তায় ফেলায় দেওয়া যাবে না, মাছটা আমি নিয়ে চলে আসলাম। আসার সময় অভয়ন্তক ভাষা, মানে একদম পুরো এ করবে।
কালকে আমাদের গড় কান্তেশ্বর পুকুরে আমরা মাছ ছাড়ছিলাম। তো কিছুদিন চার পাঁচ দিন যাবৎ আমাদের দুই গ্রুপ আছে আর কি। এক গ্রুপ মানে আমাদেরকে না জানে মাছ মারি বিতরণ করতেছে তার আত্মীয় স্বজন, তাদের যে নিজস্ব লোকগুলো আছে আমাদের।